কিন্তু আমরা দেখতে পাই স্বামী গেল, বেটা গেল, বাপ গেল, মা গেল, খালি হাই উতাস করছে, বাপ নাই কি করে থাকবো রে, কে খাওয়াবে রে? আর এমন করে আমরা কান্না করি, গেছি রে মন মরে গেল রে, আর বাঁচতে পারবো না। এমন এমন মানুষ আছে, এমন মেয়ে আছে আপনার গিদের মতন করে কান্না করে, তুই কুণ্ঠে গেলি রে বাপুরে, কেমন করে থাকবো রে বাপুরে। ওহুদের ময়দানে আবু সালামা শহীদ হয়েছে, এ খবর নিয়ে দৌড়ে নিয়ে আসে, আর সঙ্গে সঙ্গে যখন দুঃখ প্রকাশ হলো, যখন বিপদ ঘটলো, তিনি দোয়া করে দিলেন কি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিন্তু আমরা হতভাগা মানুষ মনে করছি মানুষ মরলেই খালি এটা দোয়া বলতে হয় না, না, মা বোন মানুষ মরলে বলতে হয় না। আপনার বাড়িতে যে কোনো বিপদ আসুক না কেন, বালা মুসিবত যখনই আসবে তখনই আপনি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়বেন। কিন্তু আমরা দেখতে পাই স্বামী গেল, বেটা গেল, বাপ গেল, মা গেল, খালি হাই উতাস করছে, বাপ নাই কি করে থাকবো রে, কে খাওয়াবে রে? আর এমন করে আমরা কান্না করি, গেছি রে মন মরে গেল রে, আর বাঁচতে পারবো না। এমন এমন মানুষ আছে, এমন মেয়ে আছে আপনার গিদের মতন করে কান্না করে, তুই কুণ্ঠে গেলি রে বাপুরে, কেমন করে থাকবো রে বাপুরে। এভাবে মিলিয়ে মিলিয়ে কাঁদছো কেন? কি দরকার তোমার এভাবে কাঁদা? আমি কাঁদতে কাঁদতে নিষেধ করি, কিন্তু কাঁদছো তো মাতম করে কাঁদা, ছিঁড়াছিঁড়ি করে কাঁদা। বিষ্ণু বলছেন যে কাফেরদের দুটা বৈশিষ্ট্য আছে, কাফেরদের নেচারই আছে। একটা নেচার হলো যে অন্যের বংশকে খোঁটা দেওয়া, এটা হচ্ছে কাফেরদের বৈশিষ্ট্য। নাম্বার 2, কাফেরদের বৈশিষ্ট্য হচ্ছে যে যখন কেউ ওদের আত্মীয় মারা গেল তখন ওরা মাতম করে কানবে, ছিঁড়ে ছিঁড়ে কানবে, মুছবে, এক অপরকে এই করবে। তো এইভাবে হচ্ছে এটা কাফেরদের বৈশিষ্ট্য। তো এইভাবে আপনারা কাঁদিয়েন না, কাঁদবেন চোখ দিয়ে পানি বের হবে, আপনি কাঁদবেন, আফসোস লাগে, কিন্তু কি বলবো মা বোন খবরদার এভাবে কাঁদবেন না। আবু উম্মে সালামা দোয়া করলেন আর মনে মনে বলছেন, আমার সংসার তো ভালোই যাচ্ছিল, আমি তো শান্তিতে কাটাচ্ছিলাম, কিন্তু হঠাৎ করে কি বিপদ এসে গেল। আর মনে মনে বলছে, আমার স্বামীর চাইতে আর কে ভালো স্বামী আছে, আবু সালামার চাইতে আর কোনটা ভালো স্বামী আছে, আমার নজরে তো নাই। তিনি মনে মনে একটা আশঙ্কা করছেন, তিনি মনে মনে ভাবছেন যে এর চাইতে আবার কে ভালো আছে। কিন্তু নবী শিখিয়েছেন দুয়ার উপরে অটল থেকে তিনি দোয়া করছেন। এমন সময় লম্বা ঘটনা আছে, দুটা রেওয়াত কোন সাহাবীর মাধ্যমে, আবার কোন রেওয়াতে আছে বিশ্বনবী নিজে এসে মা উম্মে সালামাকে আপনার কিনা বিয়ের প্রস্তাব দিচ্ছেন।
উম্মে সালামা বলছে, আমি তো ভাবতে পারিনি যে আমার স্বামীর চাইতে আল্লাহ রাসূল তো আরো দামি একজন নবী, তাহলে তো এটা তো আরো খুশির খবর। তিনি সেটাকে অ্যাকসেপ্ট করেছিলেন। তাহলে মা বোন, আপনি মানে দিশেহারা হলে হবে না, আপনি দোয়া করুন, আল্লাহর উপরে ভরসা রাখুন, আল্লাহ আপনাকে দিবেন, দিবেনই দিবেন। আমি শেষের পর্যায়ে চলে যাচ্ছি, সেটা হচ্ছে এই আদায় করবো না কি না ছেড়ে দেবো, কি করবো? করবো বক্তা চলে আসে, হ্যাঁ, তা আদায় তো করলে একটু আটকে দিতে হতো 5 মিনিট। তো আদায় আমাকে কিছু করা দরকার আছে, আদায় করতে হবে, যেহেতু এটা মসজিদের জালসা, আর মসজিদের জালসাতে যদি আপনারা ন্যায় দিবেন তো আর কে দিবে? তাহলে আপনাদেরকে দিতে হবে। তো আমি বলবো মা বোনদের কাছে, যেহেতু মা বোনদেরকে আমি সবচাইতে বেশি ভালোবাসি, আর ওরা আমার বক্তব্যে বেশি ভক্ত ওরা, আর ভক্ত তা আমি এর ভক্ত ফলাফলও পাই, ফলাফলও আমি পাই না পাওয়া নাই। তো কি মা বোনদের কাছে আমি আজকে দেখতে চাই, মসজিদের জালসা যেহেতু আপনারা দান দিয়ে উজাড় করে দেন, আপনাদের জান দিয়ে মাল দিয়ে, আজকের এই মসজিদে আপনাদেরকে কিছু আপনাদের শ্রম থেকে এই আল্লাহ রাস্তায় আপনাদেরকে দিতে হবে। ধৈর্য আছে, কষ্ট আছে, এরপরও আপনি আল্লাহকে দেন, দেখেন আপনার বিপদ আপদ কাটবেই কাটবে। আপনার বিপদ আছে, এই বিপদটা আপনি পৃথিবীর কাউকে বলবেন না, কাউকে বলার প্রয়োজন নাই, আপনি আল্লাহকে শেয়ার করুন, আল্লাহকে বলুন। যেমন একজন নবীর যুগের জামানায় একজন মহিলা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মৃগী রোগ হয়েছে, তো আপনি দোয়া করে দেন না মৃগী রোগটা যেন ভালো হয়ে যায়। বিষ্ণু বললেন, এই মহিলা শোনো, তুমি এতে যদি সন্তুষ্ট হও, এতে ধৈর্য ধারণ করো, এতে যদি ধৈর্য ধারণ করতে পারো তাহলে তুমি জান্নাত হো, জান্নাতি, তাহলে তুমি জান্নাতি, তাহলে তুমি জান্নাতি। এবার মহিলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝলাম, কিন্তু একটা দোয়া করে দিতে হবে, যেই দোয়াটা সেটা হচ্ছে এই যে আমার মৃগী রোগ, আর মৃগী রোগ এমনই নিজের শরীরকে আমি কন্ট্রোল করতে পারি না, অতএব আপনি দোয়া করে দেন যাতে আমার শরীর থেকে কাপড় না খুলে যায়, যেন আমার পর্দার সঙ্গে আমি থাকতে পারি, এটা যেন থাকে, এই দোয়াটা আপনি আল্লাহকে করে দেন। দেখেন মা বোন, তাহলে একজন মহিলা কেমন আল্লাহওয়ালি মহিলা, সে জান্নাতের জন্য, সে জান্নাত যেতে চায়, রোগ থাক, আল্লাহর সঙ্গে তার মানে তার সম্পর্কের লিঙ্কটা থেকে গেল, এটা মানুষের সঙ্গে আর থাকলো না। বোন, সেই রকমই আপনার বাড়িতে বিপদ আপদ আছে, স্বামী নাই, সন্তান গেছে, রোগ আছে, এগুলো আপনি প্রথমে আগে আল্লাহকে শেয়ার করুন, আল্লাহকে বলুন, আল্লাহ আমি আজকে বিপদগ্রস্ত, তুমি জানো, তুমি একমাত্র মালিক, তুমি আমাকে পরীক্ষা করছো, তুমি আমি জানি, আল্লাহ আমি তোমাকে এই মসজিদের জন্য কিছু দিব, এর বিনিময়ে ধৈর্য ধারণ করে আল্লাহ তুমি আমাকে এর ফলাফল দাও। একজন মহিলা এই ঘটনাগুলো অনেক লম্বা লম্বা ঘটনা আছে যে সাদকা দেওয়ার কারণে, দান দেওয়ার কারণে অনেক রোগ ভালো হয়ে গেছে। এরকম কোনো মা বোন আছেন? মা বোন আছেন যে 1000 টাকা দেনেওয়ালা 10 জন, 10 জন মা বোন আছেন, 10 জন, আমি বেশি আদায় করব না, 10 জন মেয়েদের কাছে চাইবো, বাপজি আপনাদের কাছেও চাইবো যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা দিতে পারেননি, কিন্তু ইসলামকে বিজয় করার জন্য তারা কত যে ত্যাগ তিতিক্ষা করতে হয়েছে তাদেরকে। তো আপনারা বলেন, একজন লোক বলেন আল্লাহর হস্তে 10,000 টাকা দেনেওয়ালা একটা এই মসজিদের জন্য, না হয় একটা 5,000 টাকা আল্লাহর হস্তে, 10,000 একটা চেয়েছি, নয় 5,000 একটা কলম, আমি একটু পরে নেমে যাব, দুজনে আরো বাঘা বাঘা আলেম রয়েছেন। তো আমি একজন ছোট মানুষ, আসলেই ছোট, দেখতেও সব দিক দিয়েই ছোট, তো এই জন্য ছোট মানুষ হিসাবে আমি আপনাদের কাছে আবদার রাখছি, একজন মুসাফির হিসাবে একজন 5,000 টাকা দেনেওয়ালা নয় বলেন, 10 জন 1,000 টাকা দেনেওয়ালা, তার জন্য আমি দোয়া করব। 4টা মিনিট আমি সময় নিব, এই 4টা মিনিটের মধ্যে এই হতভাগার হাতে দিবেন একজন আছেন। আপনি তো জানেন যে আজকে মসজিদের জালসা, আপনি জানেনই মসজিদের জালসা, অতএব এই মসজিদের জালসা হিসেবে যখন জানেন, যদি আপনার মনে হয় যে আমি এটা টার্গেট করে নিয়ে এসেছি, তো বলেন টার্গেট আপনি কত নিয়ে এসেছেন, ওটাই আপনার দেখবো আজকে। না বসে থেকে 10টা লোক বলেছি 1000 টাকা দিয়ে হবে না। মা বোন আপনাদের চেয়েছি 10 জন, যদি না হয় 500 টাকা, আপনার জন্য আমি খাস করে দোয়া করব। এতটা লোক আছেন, একজন বলেন আল্লাহর হস্তে মেহেরবানি, আল্লাহ আপনার কমতি দেবেন না, বরঞ্চ আপনি আল্লাহকে দেন, আল্লাহ আপনাকে দেবে। আপনার মাল নষ্ট করেছে, আল্লাহ আপনাকে মাল দেবে। আপনি বলছেন মৌলভী সাহেবের ফলন ভালো হয়নি, আরে ফলন ভালো হওয়ার জন্য আজকে আপনি অন্তত মসজিদে দেন, আল্লাহ আপনার দেখবে দিল তাজা যে বিপদগ্রস্ত হওয়ার পরেও বান্দা আমাকে আজকে দিয়েছে। কেউ জানবে না, আপনি শুধু চুপে চাপে দিয়ে দেন, নাম বলতে হবে না। বলেন একজন আল্লাহর হস্তে নাই 1000 দেনেওয়ালা, আল্লাহর হস্তে নাই, নাই কে বললে আছে, খালি মনে মনে ভাবছে এখানে দিব না, এরকম ভাবছেন নাকি? যদি চটচট দিয়ে দেন তো আরো ভালো, চটচট দিয়ে দিলে সব চাইতে বেশি ভালো, আপনি আলোচনা ভালো করে শুনতে পাবেন। একজন আল্লাহর হস্তে বলেন 1000 দেনেওয়ালা, যদি না আছে আপনি বলেন মৌলানা নাই, আমি ইনশাআল্লাহ নাম লিখিয়ে দিব, 1000 দিয়ে দেবো। একটা 5000 কলম চেয়েছি আল্লাহর হস্তে, ভাই নেই। এরকম মানুষের বৈশিষ্ট্য আছে জানেন, মানুষ দিবে না বলছেন, দেয় এক জায়গাতে ফের টাকা ঢালবে তো ঢালবে, বলছে শালা সবই নিয়ে এলে জানটা বাঁচা।
এরকম হয়। এমন সময় আছে যে মানুষ দিতে বাহাদুর, ব্যাটার যদি কিছু হয়ে যায়, লোলা হাত ভেঙে গেল, টাকা কুন্ডে থেকে বের হবেই টাকা, তখন ঠিক উড়া গেল। নইবা দেখবেন মানুষের নিয়ম আছে কি, আলেম ওলামা যদি টাকা চায় তো সহজে টাকা বের হয় না, পাঁচবার ভাবনা চিন্তা করে দিব কি দিব না। আর ডাকাতের হাতে যদি পড়ে যায় তো আল্লাহর কসম বলবে না যে দিব না। ডাকাতের হাতে যখনই পড়ে যাবে আর গলাতে যেমনি পড়ে যাবে ছুরিতে সালা যত হবে কর যে লে বাপ সব লে লে জানটা বাঁচা, তখন জানটা বাঁচা, পকেটে মোবাইল টোবাইল যা আছে সব লে লে, মানে এখন ওকে বাঁচতে হবে। এটা কত গুরুত্বের সঙ্গে ও করে। তো ঠিক তেমনি ভাবে যদি আখেরাতের বিষয়টা ভাবতো যে আমাকে পাকড়া হতে হবে, সেদিন তো আপনি মালধন টাকা আপনি নিয়ে যাবেন না, সব রেখে যাবেন, ছেলে মেয়ে সব আনন্দ ফুর্তি করবে, আপনাকে নিয়েও ভাববে না। সালাম। কত আছে ভাবছি? 1000 টাকা আর 10 টাকা এদিকে চলে আসছে, মাশাআল্লাহ। কি নাম? হ্যাঁ, কি বললেন? ইদ্রিস। চাচা ইদ্রিস তিনি দিয়েছেন এই মসজিদের জন্য 1010 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলা হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তুমি দানকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ যে উদ্দেশ্যে দিয়েছে আপনি আশা পূর্ণ করো। বাবা মায়ের জন্য, বাবা মায়ের জন্য দিয়েছেন 500 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলা হায়াকাল্লাহ বারাকাল্লাহ। রব্বুল আলামিন একজন 1010 টাকা, একজন 500 টাকা। আল্লাহ মা বাপের জন্য দোয়া চেয়েছেন। আল্লাহ জানি না তোমার কাছে হাজিরে আছে, জানি না কি হালাতে আছে। রব্বুল আলামিন অন্ধকার ঘর, আল্লাহ সাপ বিচ্ছুর ঘর।
বারিক আনসারি, এটা বারিক আনসারি, বারিক আনসারি।
কি নাম? বারিক আনসারি। বারিক আনসারি 1010 20 টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুবারাক আলাইহি হায়াকাল্লাহ বারাকাল্লাহ ফি হালিকা ওয়া মালিকা। আর একজন দিয়েছেন 500 টাকা। আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও। আল্লাহ তুমি বালা মুসিবত দূর করে দাও, রুজি রোজগারে বরকত দাও। আল্লাহ তাদেরকে তুমি সহি সালামতে রাখো। আমিন সুম্মা আমিন। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি আইনা দোলা দে।